এবারে গ্রামের ঈদ কেমন কাটলো আর বাসার সবাই মিলে কোথায় ঘুরতে গেছিলাম সব কিছুই থাকছে এই ভিডিওতে। তবে ব্যস্ত থাকার জন্য এতদিন ঈদের ভিডিওটা ছাড়তে পারিনি, তাই সম্পূর্ণ ভিডিওটা না টেনেই দেখবেন। গ্রামের বাসায় ঈদ মানে ঈদের আনন্দটা আরও বহুগুণ বেড়ে যায়। ঈদের সকালটা কাছের মধ্যে কাটলেও পুরো দুপুর ঘুমিয়ে কেটেছে। প্রচণ্ড রকমের গরম ছিল আর সারা দুপুর রোদ ছিল, তাই তো বের হতে খুবই ভয় পাচ্ছিলাম। এই রোদের ভিতরে বের হতে একদম ইচ্ছা করছিল না। ঘুম থেকে বিকেলে উঠে সুন্দর করে ফ্রেশ হয়ে বাসার সবাই মিলে চলে যাচ্ছে ঘুরতে। আর বিকালবেলা গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে কী যে ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। যান্ত্রিক শহরের জীবনে বিশুদ্ধ বাতাস পাওয়াটা যেন দুষ্কর। আর এই বিশুদ্ধ বাতাস মন ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য মাঝে মাঝে তো নারীর টানে ছুটে আসতেই হয় গ্রামে। গ্রাম মানেই তো প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে সবুজে ঘেরা আর মাঠের পর মাঠ ফসল। আর এই সময়টাতে খেতে ধান লাগিয়েছে, চারিদিকে ধানের ক্ষেতগুলো দেখতে এত সুন্দর লাগছে যেটা বলে বোঝাতে পারবো না। আর এটা হচ্ছে এখানকার প্রাইমারি স্কুল। আর স্কুলে যারা এক্স স্টুডেন্ট তারা সবাই মিলে ঈদ আনন্দ উপভোগ করার জন্য স্কুল মাঠে খেলা দিয়েছে। আর আজকে আমি বেড়াতে আসছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার গুনাহার ইউনিয়নের সাহেব বাড়িতে, যে বাড়িতে একটা সময় এই এলাকার জমিদার বসবাস করত। তবে সময়ের বিবর্তনে এখানে আর কেউ থাকে না। তবে প্রতি বছরই এই সাহেব বাড়ি দেখতে হাজার হাজার দর্শনার্থী চলে আসে। অন্য সময়ের থেকে দুই ঈদে এখানে ছোট করে মেলা বসে, আর এই মেলা এলাকার মানুষের ঈদের আনন্দকে আরও দ্বিগুণ করে দেয়। তবে আমি সাহেব বাড়ির পিছনের গেট দিয়ে ঢুকছি, আর পেছনের দিকে এত এত মানুষের ভিড় ছিল, একটু আগেও মনে হয়েছিল যে পুরো রাস্তা ফাঁকা, কিন্তু এখানে আসার পর একদম সেটা মনে হবে না, কারণ চারিদিকে হই হুল্লোড় আর মানুষের চিল্লাপাল্লা। আমি একটু আগে আপনাদেরকে সাহেব বাড়ির পিছনের দিকটা দেখাচ্ছিলাম। একটা সময় এ বাড়িতে জমিদার বাস করলেও এখন এ বাসাটা পরিত্যক্ত বাসায় পরিণত হয়েছে। তবে একটা কথা আছে যে যত্ন করলে রত্ন মিলে, আর অযত্নতে নাকি ধারালো চাকু মরীচিকা ধরে। সে অবস্থা হয়েছে এই সাহেব বাড়ির। অযত্ন আর অবহেলার কারণে এখানে এখন ভাঙন সৃষ্টি হয়েছে। তবে এটাকে যদি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যায় তাহলে প্রতি বছরই হাজার হাজার মানুষ এটাকে দেখার জন্য চলে আসবে। আমি আর একটু সামনে গিয়ে দেখতে পাই সাহেব বাড়ির উঠানে মেলা বসেছে, আর এখানে হাজার হাজার ছোট বড় বুড়ো ছেলে মেয়ে সব রকমের বয়সেরই সবাই চলে এসেছে আনন্দ উপভোগ করার জন্য। অন্য সময় এ বাড়ি দেখার জন্য এত মানুষ না আসলেও বছরের দুইটা ঈদে এখানে জাঁকজমক করে ছোটোখাটো মেলা বসে, আর দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী সেটা দেখার জন্য চলে আসে আর আনন্দ উপভোগ করতে। এই মেলাতে নানা ধরনের খাবারের দোকান বসেছে। বিশেষ করে এই মেলাতে ফুচকা, চটপটি, ঝালমুড়ি, চাটনি নানা ধরনের খাবারের দোকান এসেছে। তাই আমি চারিদিকে ঘুরছি আর আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে শুধু ফুচকা চটপটি নয়, পেঁয়াজু, বাদাম, চানাচুর নানা ধরনের খাবারের দোকানে এসেছে। এখানে ছোট বাচ্চাদের মূল আকর্ষণ হচ্ছে জাম্পিং রাইড। ছোট ছোট ছেলেমেয়েরা এই মেলাতে এসে এই জাম্পিং রাইডসে উঠে লাফালাফি করছে আর অনেক আনন্দ উপভোগ করছে। তাই তো ঈদের আনন্দকে আরো দ্বিগুণ করে দিচ্ছে এই মেলা। যে শুধু লাফালাফি করতে পারে তারাই উঠছে তা নয়, যে লাফালাফি করতে পারে না সেও ওঠার বায়না করছে। জাম্পিং রাইডসে উঠিয়ে দিয়েছে আমার ছোট ভাতিজিকে।
সে একটু জাম্পিং করার পরেই পড়ে গেছে আর উঠতেই পারছে না, বসে বসেই দোলাচ্ছে। আর বসে বসে দোলাতে দোলাতেই তার 5 মিনিট সময় শেষ করে ফেলেছে। একটা কথা কি জানেন, ছোটবেলার ঈদের আনন্দটা একটু বেশিই থাকে। বয়স বাড়ার সাথে সাথে ঈদের আনন্দটা কমতে থাকে। তাই তো মাঝে মাঝে মনে হয় আবার ছোট হয়ে যায় আর সেই পুরনো স্মৃতিগুলো পুরনো দিনে ফিরে যেতে ইচ্ছে করে। কিন্তু কিছু আর করার নাই, সময় তো কারোর জন্য থেমে থাকে না। তবে ছোটবেলার যেরকম আনন্দ থাকে, বড় হওয়ার পরে অন্যরকম একটা আনন্দ কাজ করে। আর আনন্দের পরিমাণটা আরও বেড়ে যায় বিয়ের পর বরকে নিয়ে ঈদের দিনে ঘোরাফেরা করার মজাই আলাদা। বিশেষ করে গ্রামের ঈদ করার আনন্দটা আরও বেশি হয়, কারণ গ্রামের ঈদের সময় ছোট্ট একটা গ্রামে ছোট্ট একটা মেলা বসে। আর এই সেই মেলায় গ্রামবাসীদের ঈদের আনন্দটাকে আরও দ্বিগুণ করে দেয়। ছোট বাচ্চাদের খেলনা, কসমেটিকের দোকান সবকিছুই পাওয়া যাচ্ছে এই মেলায়। ছোট মেলা হলেও কি হবে, মেলায় লোকজনের কোনো অভাব ছিল না। তাই একটু নিরিবিলি জায়গা খুঁজে পাশে দাঁড়িয়েছিলাম আর কোনোভাবেই সামনের দিকে যেতে পারছি না।
ঘোরাফেরা শেষ করে অবশেষে বাসায় আসতেছি। আজকের ঈদটা এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।